Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীতে পাঠ্য কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তোমাদের সামনে উপস্থাপন করছি। আজকের এই ভিডিওটি দেখার পরে স্মৃতিচিহ্ন কবিতাটি তোমরা যেমন অত্যন্ত ভালোভাবে বুঝতে পারবে, তেমনি এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা বানিয়ে লিখতে পারবে। সরল গদ্য ভাষায় স্মৃতিচিহ্ন কবিতাটি এখানে আমি আলোচনা করছি, মন দিয়ে শোনো। দেখো, কবিতার নাম হচ্ছে স্মৃতিচিহ্ন। ইংরেজিতে বলা হয় মেমোরিয়াল মনুমেন্টাল। স্মৃতিচিহ্ন শব্দের অর্থ স্মৃতিসূচক চিহ্ন বা স্মৃতি উদ্রেককারী চিহ্ন। কামিনী রায়ের লেখা এই কবিতাটি আকারে ছোট, মোট চোদ্দোটি লাইন আছে। গঠনের বিচারে এটি হলো একটি সনেট। এই কবিতা প্রথমেই আছে, ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিনতরে রেখে যাবে। এই হলো প্রথম চারটে লাইন। তা এর অর্থ হলো যে অর্থ এবং সম্পদের অহংকারে অন্ধ মানুষরা নিজেদের নাম অক্ষয় করে রাখার জন্য কত বড় বড় ইমারত নির্মাণ করেছিল। নিজেদের নাম কীর্তন করার জন্য রাজা মহারাজারা কত সৌধ করিয়েছেন, কত প্রাসাদ নির্মাণ করেছেন। সেই সব মনোহর বিশালাকায় প্রাসাদে রাজারা নিজেদের নাম খোদাই করে জগতে নিজেদের মহিমা ঘোষণা করতে চেয়েছিলেন। তারা ভেবেছিলেন পৃথিবীতে তারা চির অমর হয়ে থাকবেন। কিন্তু কবি বলেছেন, মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম। অর্থাৎ রাজা এবং দোর্দণ্ড প্রতাপ শাসকদের সেই অভিলাষ পূর্ণ হয়নি। পৃথিবীতে সময়ের স্রোতে তাঁরা চিরদিনের জন্য হারিয়ে গেছেন। মূঢ় শব্দের অর্থ হল বুদ্ধিহীন। ব্যর্থ মনস্কাম শব্দের অর্থ মনের কামনা ব্যর্থ হয়েছে। এরপরে কবিতায় আছে যে প্রস্তর খসিছে ভূমে, প্রস্তরের পরে চারিদিকে ভগ্নস্তূপ, তাহাদের তলে লুপ্ত স্মৃতি। অর্থাৎ রাজা মহারাজারা যে ইমারত ও সুদৃশ্য প্রাসাদ বানিয়েছিলেন তা আজ ভেঙে পড়েছে। ইমারতের এবং সৌধের পাথর খসে পড়েছে, সব ধ্বংস হয়ে গেছে। সুদৃশ্য সুসজ্জিত অট্টালিকা এবং সৌধগুলি আজ ভগ্নস্তূপে পরিণত হয়েছে। সেই ভগ্নস্তূপের তলায় তাদের স্মৃতি চাপা পড়ে গেছে। মানুষের মন থেকে তাদের স্মৃতি লুপ্ত হয়ে গেছে। লেখিকা উপমার সাহায্যে বলেছেন, শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। নদীতে যেমন শুষ্ক তৃণ বা ঘাস ভেসে যায়, ঠিক তেমনিভাবে সময়ের নদীতে অহংকারী রাজা মহারাজার নামগুলিও ভেসে চলে গেছে। তাদের নাম এবং স্মৃতি রক্ষা করার জন্য এখন কেউ অবশিষ্ট নাই। কবিতায় এর পরের অংশে আছে, মানব হৃদয় ভূমি করি অধিকার, করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন, দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড় করিবার। কবিতার প্রথম অংশে রাজা মহারাজার পরিচয় আছে, আর দ্বিতীয় অংশে আছে সাধারণ মানুষের কথা। যারা মহৎ মানুষ, যারা মানুষের সেবায় জীবন উৎসর্গ করেছেন, মানুষ তাদের মনে রাখে। পরের সেবায় নিয়োজিত মানুষরা আপন স্বার্থ চিন্তা না করে সমাজের এবং দেশের স্বার্থকে বড় করে দেখেছিলেন। তাই অপামর সাধারণ মানুষের হৃদয়ভূমিতে বা মনোরাজ্যে তাদের সিংহাসন অটুট আছে। জীব সেবাকে শিব সেবা বলে মনে করেছিলেন যেসব মহাপুরুষ, মানুষ ভালোবেসে তাদের হৃদয়ের মাঝে স্থান দিয়েছে। তাদের অর্থ ছিল না, সম্পদ ছিল না, তাই পাথর সংগ্রহ করে সুবিশাল অট্টালিকা বানানোর ক্ষমতা তাদের ছিল না। কিন্তু তারা প্রেম এবং ভালোবাসা দিয়ে মানুষের মনে স্থায়ী আসন করে নিয়েছেন। কবিতায় এর পরে আছে, তাদের রাজত্ব হেরো অক্ষুণ্ণ কেমন, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। অর্থাৎ মানুষকে ভালোবেসে মানুষের জন্য জীবন উৎসর্গ করা এই মহাপুরুষরা নিত্য পূজিত হন। মানুষের মনে তাদের রাজত্ব চিরদিন অক্ষুণ্ণ বা অমলিন থাকে। সময়ের স্রোতে মহান মানুষের নাম হারিয়ে যায় না। মানবপ্রেমী ও দেশপ্রেমী মানুষদের নাম চিরদিন উজ্জ্বল থাকে। এই কবিতায় রাজা মহারাজার শোষণ এবং অত্যাচারের সঙ্গে মানব দরদি ও মানবপ্রেমী মানুষের কীর্তির তুলনামূলক আলোচনা করা হয়েছে। রাজা, জমিদার, মহাজন এরা সবাই সাধারণ মানুষকে শোষণ করেছে, অত্যাচার করেছে। তারা সাধারণ মানুষকে ভালোবাসে নাই, তাই তাদের ইট পাথরের প্রাসাদ অবহেলায় ভেঙে পড়েছে, মানুষ তাদের ভুলে গেছে। অন্যদিকে যারা মানুষকে ভালোবেসে মানুষের মঙ্গল করেছেন, তাদের নাম এবং স্মৃতি মানুষ যুগ যুগ ধরে শ্রদ্ধার সঙ্গে মনে রাখবে। এই হলো সুবিখ্যাত মহিলা কবি কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন কবিতার ভাববস্তু এবং মূল বিষয়ের আলোচনা।
কেমন লাগলো আজকের স্মৃতিচিহ্ন কবিতার আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই কবিতা থেকে তোমাদের কোনো প্রশ্ন যদি থাকে, যদি আমার কাছে উত্তর জানতে চাও, সেটিও কমেন্ট করে লিখে জানাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।